YouTube channel মনিটাইজেশনের কয়েকদিন পরে আমাদের নতুন একটা আপডেট আসতেছে। আমাদের ইউটিউব চ্যানেলটা যখন মনিটাইজেশন হয় তখন আমাদের দুইটা অপশন শো করে, একটা হচ্ছে আমাদের লং ভিডিও এবং কি শর্ট ভিডিও, মানে লং ভিডিও থেকে ইনকাম আসবে এবং কি শর্ট ভিডিও থেকে ইনকাম আসবে। তো আমরা মনিটাইজেশনটা এনেবল করার পরবর্তীতে দুই একদিন পরে নতুন একটা অপশন শো করতেছে শপিং সাইট। তো শপিং সাইটটা আমরা কি করে অ্যাক্টিভ করব, মনে রাখবেন শপিং সাইট থেকেও আপনার ইনকাম আসবে ইউটিউবে। তো এটা কি করে আপনি অ্যাক্টিভ করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে শপিং সাইটটা আমরা অ্যাড করতে হবে আমাদের ইউটিউবে। তো এটা যখন আপনি ইউটিউবে মনিটাইজেশনের জন্য আপিল করবেন, মনিটাইজেশনটা যখন অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভ হওয়ার দু একদিন পরে আপনার এই শপিং সাইটটা এখান থেকে শো করবে। আপনি এটা চাইলে অ্যাক্টিভ করে নিতে পারবেন, এটা থেকে ইনকাম আসবে আপনার ইউটিউব চ্যানেলে। সরাসরি আমরা ইউটিউব স্টুডিওতে চলে আসবো। ইউটিউব স্টুডিওতে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের মনিটাইজেশন অপশনে চলে আসতে হবে। মনিটাইজেশন অপশনে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে এখানে দুইটা অপশন এনেবল করা আছে, লং ভিডিও এবং কি শর্ট ভিডিও। তো তার নিচে আসা আমাদের শপিং সাইট, শপিং সাইটটা বলতেছে যে অ্যাক্টিভ করার জন্য। তো এখান থেকে আমরা গো টু স্টার্টে ক্লিক করে দিতে হবে। গো টু স্টার্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে কয়েকটা অপশন শো করবে। তো একটা একটা করে আমরা এখান থেকে এটা এনেবল করতে হবে। তো এটা কি করে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, এ টু জেড দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো ফেসবুক, ইউটিউব, টিকটকের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো সর্বপ্রথম আমি সবার উপরের অপশনটা সিলেক্ট করে নিলাম। এই অপরের অপশনটা সিলেক্ট করার পরবর্তীতে একটু স্কিপ করে নিচে চলে আসবো। এখান থেকে আমরা জাস্ট আমাদের করণীয় হচ্ছে টিক মার্ক করে এটা অ্যাকসেপ্ট করে দেওয়া। তো আমরা এখান থেকে এটা টিক মার্ক করে এখান থেকে এটা অ্যাকসেপ্ট করে দিব। গো টু শপিং, তো এখান থেকে আমরা অপশনটাতে চলে আসবো। তো আসার পরবর্তীতে এটা আবারও এখান থেকে আমরা অ্যাক্টিভ করে দিতে হবে। অ্যাক্টিভ করার পরবর্তীতে এখান থেকে লগ ইন কিংবা স্টার্ট একটা অপশন পেয়ে যাব। তো এই অপশনটাতে চলে আসবো। আসার পরবর্তীতে এখানে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নিতেছি। এই ভিডিওটা অবশ্য অবশ্য মনোযোগ সহকারে দেখবেন। তো এটার কাজ হচ্ছে আমাদের আপনার চ্যানেল থেকে যদি তাদের কোনো প্রোডাক্ট সেল হয়, তো প্রোডাক্টটা সেল হওয়ার কারণে ওইখান থেকে আপনি কমিশন পাবেন। তো এখান থেকে জাস্ট আমি এখান থেকে আমাদের ইউনাইটেড স্টেট কিংবা আমরা ইউএস ডলার যেটা এটাই রাখবো। তো এখান থেকে এটা নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে এটা বলতেছে যে লগ ইন করার জন্য। তো আপনার যদি আগের কোনো শপিং সাইটের অ্যাকাউন্ট থেকে থাকে এখান থেকে এটা লগ ইন করে নিতে পারবেন। তো আমার যেহেতু নতুন করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, তার জন্য এখান থেকে আমি ইমেল এবং কি পাসওয়ার্ড দিয়ে এটা অ্যাক্টিভ করতে হবে। তো আমি এখান থেকে ইমেলটা দিয়ে দিতেছি, পাসওয়ার্ড দিয়ে এটা অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার যদি শপিং সাইটের কোনো প্রকার সাইট থেকে থাকে তাহলে এখান থেকে আপনি এটা নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাড করে নিতে পারবেন। তো আমার যেহেতু নেই, তো আমি এটা নতুন করে এটা অ্যাড করতেছি। তো বলে রাখি, শপিং সাইট থেকে আমাদের ইনকামটা আসে সম্পূর্ণ আমাদের কমিশনের উপরে। তাদের কোনো প্রোডাক্ট যদি সেল হয় আপনার ভিডিওটা দেখে কিংবা আপনার সাবস্ক্রাইবার কিংবা আপনার ভিউয়ার্স, তো ওইখান থেকে আপনার ইনকামটা আসবে। তো এখান থেকে আমরা ইউটিউবে ক্লিক করে দিবি। ইউটিউব অপশনে চলে আসার পরবর্তীতে এগুলো সবগুলো এনেবল করে দিবে। এনেবল করে এখান থেকে জাস্ট এটা কন্টিনিউ করে দিতে হবে। আমি এখান থেকে এটা জাস্ট কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পরবর্তীতে আবারও আমরা মনিটাইজ অপশনে চলে আসবো। মনিটাইজ অপশন চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা প্রথম স্টেপটা ডান। তো এখন দ্বিতীয় স্টেপে চলে আসতে হবে। দ্বিতীয় স্টেপে চলে আসার পরবর্তীতে এখান থেকে জাস্ট এটা টিক মার্ক করে আমরা এটা অ্যাকসেপ্টে ক্লিক করে দিতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা আবারও পুনরায় এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটা আবারও এটা অ্যাক্টিভ করে নেব।
তো এখান থেকে অ্যাক্টিভ করার পরবর্তীতে এটা কিছুক্ষণ ওয়েট করতে হবে, এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা আমরা তখনই করতে পারবো আমাদের ইউটিউব চ্যানেলটা যখন মনিটাইজেশন হবে, মনিটাইজেশনের পরবর্তীতে আমাদের এই শপিং সাইটটা আমরা অ্যাড করতে পারবো। তো সেমভাবে আমরা এখান থেকে জাস্ট এটা কানেক্ট করে দিতে হবে। কানেক্ট করে দেওয়ার পরবর্তীতে সবগুলো অপশন টিক মার্ক করে দিতে হবে। আমি এখান থেকে সবগুলো অপশন টিক মার্ক করে দিতেছি। তো এখান থেকে টিক মার্ক করে দেওয়ার পরবর্তীতে আমাদের পরের পেজে নিয়ে আসবে। এখান থেকেও আমরা এটা সবগুলো অপশন টিক মার্ক করে দিতে হবে। তো বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন। তো এখান থেকে অলরেডি আমাদের এটা প্রসেসিং নিচ্ছে, আমরা একটু ওয়েট করে নিতে হবে। মনিটাইজেশন অপশনে চলে আসবো। মনিটাইজেশন অপশনে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে দেখতে পারবো যে এটা অ্যাক্টিভ হচ্ছে, মানে এটা প্রসেসিং চলতেছে কিংবা এটা এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এখান থেকে অ্যাক্টিভ হওয়ার পরবর্তীতে আমাদের এখান থেকে ইনকাম আসবে, কিন্তু ইনকামটা আসবে তখনই যখন আপনার কোনো ভিউয়ার্স কিংবা সাবস্ক্রাইবার আপনার ভিডিওতে রিভিউটা দেখে আপনার এখান থেকে প্রোডাক্টটা ক্রয় করতেছে। যখন কোম্পানির প্রোডাক্টটা সেল হবে তখনই আপনাকে পেমেন্ট দিবে, ওইখান থেকে কিছুটা পরিমাণ কমিশন আপনি পেয়ে যাবেন, অটোমেটিক আপনার এখানে পেমেন্টটা চলে আসবে। তো খুব সহজভাবে আমরা এখান থেকেও ইনকাম করতে পারবো। তো এটা আমাদের মনিটাইজেশনের পরবর্তীতে আমরা এটা অ্যাক্টিভ করতে পারবো, তাছাড়া আমরা এটা করতে পারবো না। তো যার যার ইউটিউব মনিটাইজেশন নিয়ে সমস্যা, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান করে দিব। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।